আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 11/9/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নাও, যেগুলো স্টকে ইদানিং কিন্তু ভালো নড়াচড়া হচ্ছে, আজকের ডেটেও ভালো নড়াচড়া হয়েছে। তো এই তাদের যে পজিটিভিটি বা নেগেটিভিটির পেছনে কী কারণ রয়েছে সেগুলো দেখে নেব, সেই আপডেটগুলো দেখে নেব। তো প্রথমে চলে যাব পেন্ট সেক্টরটাতে। তো এশিয়ান পেইন্ট আজকের ডেটে প্রায় 2.25%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। বার্জার পেন্টও আজকের ডেটে 2.5%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। তো ইদানিং মানে এই পুরো সেক্টরটা কিন্তু একটা বড় সড়ো কারেকশনে ছিল, সেখান থেকে রিকভার করার চেষ্টা করছে। আপনি যদি চার্টটা দেখলে বুঝতে পারবেন ইদানিংয়ের পারফরমেন্স কিন্তু ভালো রকম রয়েছে। গত 5 দিনে 3%-এর মতো, গত এক মাসে 17%-এর মতো রিটার্ন দিয়েছে। বার্জার পেন্ট যেটা একসময় বড় সড়ো কারেকশনে ছিল, এখনও হাই থেকে দেখলে অনেকটাই কারেকশনে রয়েছে। হাই থেকে যদি ঠিকঠাক দেখে নেন মোটামুটি এখনও 13%-এর মতো কারেকশনে রয়েছে, যেটা একসময় কিন্তু আরও বড় কারেকশনে ছিল, প্রায় 25, 30%, 35%-এর মতো কারেকশনে ছিল ওই বার্জার পেন্ট। এশিয়ান পেইন্ট সেটাও প্রায় 20-25%-এর মতো কারেকশনে ছিল। দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারছেন ইদানিং রিকভার করার চেষ্টা করছে, যেটা আজকের ডেটে 3368 টাকায় ক্লোজিং দিয়েছে Asian paint. Berger paint closing দিয়েছে 617 টাকায়, 600 টাকার লেভেলের ওপরে ক্লোজিং দিয়েছে। তো বহুদিন পর একটা গতি দেখা যাচ্ছে এই পেইন্ট সেক্টরের দিগ্গজ স্টকগুলোর ওপর। তো যার পেছনে যেটা মূল কারণ যে ক্রুড অয়েলের দাম কিন্তু অনেকটাই কমেছে। গতকালও ক্রুড অয়েল প্রায় 3-4%-এর মতো ভেঙেছিল গতকাল। এর আগের দিন আপনি যদি দেখেন ক্রুড অয়েলের দামগুলো, মানে আজকের ডেটে পজিটিভে থাকলেও এখন WTI crude 66 টাকায় চলছে, ব্রেন্ট ক্রুড 70 টাকায় চলছে, মারবান ক্রুড 70 টাকায় চলছে, যেগুলো 80 টাকার ওপরে চলছিল এক সময়। তো যার জন্য পুরো সেক্টরটা, যার যেসব ক্ষেত্রে আর কি, যেসব কোম্পানির ক্ষেত্রে এই ক্রুড অয়েল একটা অত্যাবশ্যকীয় কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়, এই বিশেষ করে পেইন্ট সেক্টরে বা কেমিক্যাল সেক্টরে কতগুলো স্টক মানে কোম্পানিতে এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কাঁচামাল আর কি, প্রোডাকশনের ক্ষেত্রে এটা দরকার হয়। তো যেহেতু এদের দাম কমছে, সেহেতু তাদের প্রোডাকশন কস্ট কমে যাওয়ার একটা ব্যাপার থাকে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই শেয়ারগুলোতে ভালো রকম গতি দেখা যাচ্ছে, এশিয়ান পেইন্ট, বার্জার পেইন্ট বা অন্যান্য পেইন্ট সেক্টরের স্টকগুলো। তো এক্ষেত্রে শুধু এই কোম্পানিগুলোই লাভবান হবে না। দেখুন যদি খবরটা দেখে নেন, খবরটা দেখলেই বুঝতে পারবেন যে মেইন যেটা কথা আর কি, Asian Paint, Berger Paint, Nerolac share rise as oil price decline. Oil price যেহেতু কমেছে তাদের দাম কিন্তু বাড়ছে, এটা কিন্তু ইতিহাসও বলে। আপনারা মার্কেটে যদি থেকে থাকেন আর কি, এই ব্যাপারটা অবশ্যই অবগত থাকেন যে যখনই ক্রুড অয়েলের দাম কমে তখনই এই ধরনের শেয়ারে কিন্তু গতি আসে। তো এছাড়াও কতগুলো স্টকে গতি আসতে পারে দেখুন, যেটা আপডেট রয়েছে, যেমন এশিয়ান পেইন্ট, বার্জার পেইন্ট, এগুলো তো গেল। ইন্টারগ্লোব এভিয়েশন, যার ক্ষেত্রেও ক্রুড অয়েল দরকার হয়, তাদের ফুয়েলের জন্য দরকার হয়, তো এক্ষেত্রে ইন্টারগ্লোব এভিয়েশনও এর ফায়দা তুলবে। বার্জার পেইন্ট তো রয়েইছে। তারপরে সুপ্রিম ইন্ডাস্ট্রিজ, যেটা বিভিন্ন ধরনের পলিমার বা প্লাস্টিক প্রোডাক্ট তৈরি করে আর কি, যার জন্য ক্রুড অয়েলটা একটা প্রাইমারি প্রোডাক্ট, তাদের প্রোডাকশনের জন্য এটা দরকার হয়। তো এক্ষেত্রে সুপ্রিম ইন্ডাস্ট্রি লাভবান হতে পারে। তারপরে যে টায়ার ইন্ডাস্ট্রিটা রয়েছে, বালকৃষ্ণ ইন্ডাস্ট্রি যে টায়ার তৈরি করে, সেই কোম্পানির মধ্যে গ্রোথ আসতে পারে, মানে শেয়ার দরে কিন্তু এর ফলে একটা গতি দেখা যাচ্ছেই। এমআরএফ, তার মধ্যেও একটা গতি আসতে পারে। এ ধরনের কোম্পানির ক্ষেত্রেও কিন্তু ক্রুড অয়েলটা একটা ইম্পর্টেন্ট একটা কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় আর কি তাদের প্রোডাকশনের জন্য। তারপরে অ্যাস্ট্রাল লিমিটেড, যেটা পাইপিং সেক্টরে এক নম্বর কোম্পানি, তো এদেরও প্রোডাকশনের জন্য ক্রুড অয়েলের দরকার রয়েছে। তো ক্রুড অয়েলের দাম কমাতে এদের প্রফিটেবিলিটি, প্রফিট মার্জিন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে কানসাই নেরোলাক পেইন্ট, এ ধরনের কোম্পানি, তারপরে বিনতি সায়েন্স এবং টেকনোলজি, যাদের যাদের ক্রুড অয়েলের ব্যবহারটা বেশি আর কি যেসব কোম্পানিতে, সেই কোম্পানিগুলো শেয়ার দরে কিন্তু একটা গতি দেখা যাচ্ছে এবং সেটা থাকতে পারে যদি ক্রুড অয়েলের দামটা এরকম কমেই থাকে আর কি, তবে কিন্তু একটা গতি থাকতে পারে এই শেয়ার দরগুলোতে। তো এগুলোতে নজর রাখবেন। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব JSW energy. তো JSW energy আজকের ডেটে প্রায় 4.5%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। একসময় আরও বড় ছিল, আজকের ডেটে ওপেন হয়েছিল 318 টাকায়, 338 টাকার হাই মেরেছিল, পরে 330 টাকায় ক্লোজিং দিয়েছে। গত 5 দিনেরও যদি পারফরমেন্স দেখেন 5.5%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। তো এই ইদানিংয়ের যে এর গতির পেছনে যেটা মূল খবর রয়েছে, দেখুন তারা ফান্ড রেজ করেছে ক্যাপাসিটি এক্সপানশন করার জন্য। দেখুন JSW infrastructure approves 2360 কোটি ক্যাপাসিটি এক্সপানশন প্ল্যান, তাদের একটা আর কি তাদের প্রজেক্টের জন্য। দেখুন এই খবরটার জন্যই কিন্তু এই পজিটিভিটিটা যেটা আপনি সবখানেই দেখতে পাবেন। JSW infra okays 2359 crore capex for expansion at Jaigarh, তারপরে ধারমাতার পোর্টস, তাদের পোর্টের ডেভেলপমেন্টের জন্য এই ক্যাপেক্সটা করেছে এবং যার পরিপ্রেক্ষিতে, এই খবরের পরিপ্রেক্ষিতে এই যে গতিটা বলে বিশেষজ্ঞরা মনে করছে। তো এই গেল JSW ইনফ্রাস্ট্রাকচারকে নিয়ে। আচ্ছা, আজকের ডেটে আর একটা মানে বড় শেয়ার ভালো রকম গতি দিয়েছে, যেটা বরুণ বেভারেজ লিমিটেড 1500-র নিচে কিন্তু ট্রেড করছিল, আজকের ডেটেই প্রায় 53 টাকা বেড়েছে, 3.5%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। গত 5 দিনে 3%-এর মতো পজিটিভিটি। তো এই পজিটিভিটির পেছনে যেটা মূল কারণ আর কি, যে তারা যে স্প্লিট ঘোষণা করেছিল তার যে ডেট, রেকর্ড ডেট, সেটা কিন্তু আগামীকাল। দেখুন Varun Beverage 2:5 stock split, record date tomorrow, last day to buy for eligibility. মানে এই 2:5 স্টক স্প্লিটের এলিজেবল হওয়ার জন্য আজকেই কিন্তু লাস্ট ডেট ছিল, আর যার পরিপ্রেক্ষিতে ভালো রকম কেনা হয়েছে আর কি এই শেয়ারটা, এই স্টকটা। দেখুন, earlier in this month the board of PepsiCo's bottling franchises partner Varun Beverages announced September 12 as record date, 12 তারিখ record date for its 2:5 stock split। মানে যাদের কাছে দুটো শেয়ার রয়েছে তাদের কাছে 5টি শেয়ার হয়ে যাবে আর কি, সেই অনুযায়ী দামটাও অ্যাডজাস্ট হবে। তো আজকে এক্স ডেট আর আগামীকাল হচ্ছে রেকর্ড ডেট, মানে আজকের মধ্যে যারা কিনেছেন বা আজকের আগে যাদের পোর্টফোলিওতে রয়েছে তারা কিন্তু এর জন্য এলিজিবল হবেন এবং এই এলিজিবিলিটি পাওয়ার জন্যই আজকের ডেটে কিন্তু ভালো রকম কেনা হয়েছে এই শেয়ারটি, যার পরিপ্রেক্ষিতেই আজকের ডেটে প্রায় 3.5%-এর মতো পজিটিভিটি দেখা গিয়েছে। তো যাই হোক, শুধু স্প্লিটের জন্য যারা কিনেছেন, যারা নতুন প্লেয়ার তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু শুধু স্প্লিট বা বোনাসের জন্যই কিন্তু কেনাটা ঠিক যুক্তিযুক্ত না, বিশেষ করে স্প্লিটের জন্য, কারণ এরপরেই দেখবেন যে একটা কারেকশন চলে আসতে পারে। তো যাই হোক, সেগুলো পরের ব্যাপার। স্ট্রং স্টক, লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে দুর্দান্ত একটা স্টক। তো এই স্টকটির এই আপডেটটা ছিল, আপডেটটা দেওয়ার ছিল, তা হলো। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, যেটা Suzlon energy. ইদানিং তো রকিং পারফরমেন্স দিচ্ছে। যদি আপনি দেখেন গত 5 দিনে 8%-এর মতো, 8.5%-এর মতো। গতকালও এটা আপার সার্কিটে শেষ করেছে, আজকের ডেটেও আপার সার্কিটে শেষ করেছে। গত এক মাসে বলতে 2%-এর মতো রিটার্ন। কিন্তু যত লং টার্মে যাবেন, দেখুন 6 মাসে 108%-এর মতো রিটার্ন, এক বছরে 241%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 2735%-এর মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। তো এই স্টকটির মধ্যে ইদানিং দুর্দান্ত গতি এসেছে, কারণ তাদের বিজনেসেও কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে। তাদের যে ডেটাগুলো, তাদের যে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্ট বেরোলো, সব কিছুর মধ্যে কিন্তু গ্রোথ দেখা যাচ্ছে, যেটা একেবারে শুয়ে পড়েছিল। দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারছেন। তো যেহেতু এনার্জি নিয়ে, বিশেষ করে গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি নিয়ে কথাবার্তা হচ্ছে, এবং সেজন্যই কিন্তু এই স্টকটির মধ্যে গতি চলে এসেছে। তো আজকের ডেটে 81 টাকা 95 পয়সা, 80 টাকার উপরে। আজকের ডেটেই 4 টাকার মতো, 3 টাকা 90 পয়সা বেড়েছে, 5% আপার সার্কিটে শেষ করেছে। তো এটাকে নিয়ে যেটা আপডেট রয়েছে, দেখুন Suzlon Energy stock hits 5% upper circuit, এটা গতকালের আপডেট ছিল। After Morgan Stanley forecast earning boost from NTPC order. তো তারা এনটিপিসির যে অর্ডার পেয়েছে আর কি, সেটা তো আপডেট দেওয়াই হয়েছিল। তো সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে আর কি তাদের আর্নিংটা বেড়ে যেতে পারে এবং সেটার ফোরকাস্ট করেছে হচ্ছে মর্গ্যান স্ট্যানলি, এবং ভীষণ পজিটিভ একটা ফোরকাস্ট হয়েছে। তাই তাদের ভালো রকম গ্রোথ আসতে পারে তাদের আর্নিংয়ে আর কি, এবং যার পরিপ্রেক্ষিতে এই গতিটা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন Morgan Stanley has set a target price, যেটা আগে ছিল 73 টাকা stock, noting that its new contract enhance earning visibility financial year 2026-27-এ এর কিন্তু ভিজিবিলিটি দেখা যাবে। On Monday Suzlon Energy secured India's largest wind energy order NTPC Green Energy Limited থেকে যে অর্ডার পেয়েছে, a subsidiary of মোট কথা এই খবর রয়েছে আর কি, যার পরিপ্রেক্ষিতে তাদের আর্নিং বৃদ্ধি পাবে যেটার ফোরকাস্ট করেছে এবং যেটা টার্গেট রেখেছিল মর্গান স্ট্যানলি সেটাকে অলরেডি ছুঁয়ে ফেলেছে এবং তার উপরেও কিন্তু চলে গিয়েছে। তো যাই হোক, এটা অবশ্যই ইদানিং দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, তো এই স্টকটিকে আপনারা নজরে রাখতে পারেন। আচ্ছা, আজকের ডেটে সবচেয়ে যেটা নজরে ছিল, মানে আজকে টাটা মোটর, আজকে যদি টপ লুজারের ক্ষেত্রে দেখেন আর কি, মার্কেটের সবচেয়ে বড় কোম্পানিগুলোর মধ্যে টপ লুজার কিন্তু এই টাটা মোটর। আজকের ডেটে 6%-এর মতো, বহুত দিন পর এত বড় ভাঙন দেখা গেল কিন্তু টাটা মোটরে। দেখুন, গত 5 দিনের যদি দেখেন 9% 10%-এর মতো নেগেটিভ, গত এক মাসেও 9%-এর মতো নেগেটিভ। ইদানিং কিন্তু একটু কারেকশনে রেখেছে। যদি দেখেন যে রিসেন্ট হাই আর কি 1179 টাকার হাই মেরেছিল, সেখান থেকে কারেকশন চলছে এবং 10,000 টাকার নিচে ক্লোজিং দিয়েছে আজকের ডেটেই, 59 টাকার মতো আজকের ডেটে কমেছে। যেটা খুলেছিল 1000 টাকাতে, হাই মেরেছিল 1011 টাকায়, পরে 971 টাকা লো মেরে 976 টাকায় ক্লোজিং দিয়েছে। তো এত বড় কারেকশনের পেছনে কি খবর রয়েছে সেটার জন্য সকলেই উন্মুখ হয়ে আছে, কারণ টাটা মোটর সকলের প্রিয় একটা স্টক। তো টাটা মোটরকে নিয়ে যেটা আপডেট রয়েছে, দেখুন, যে খবরটা বেশি প্রভাব ফেলেছে বলে বিশেষজ্ঞরা মানছে যে তারা প্রাইস কাট করলো, তাদের যে প্রোডাক্টের ক্ষেত্রে তারা প্রাইস কাট করলো। দেখুন, as part of festival of cars campaign, Tata Motors has reduce its price its popular model by up to 2.1 lakh, 2 লাখের ওপর পর্যন্ত তারা ছাড় দিল, প্রাইস কাট করলো। In addition to this cut, Tata EV is offering 6 month of free charging over 5500 Tata Power charging point across India. তো এছাড়াও ফ্রি চার্জিংয়ের ব্যাপারেও কিন্তু আগামী 6 মাসের জন্য একটা অফার দিল। তো this price reduction come at time when dealership are facing significant inventory build up. In August, car sales by dealer fell by 4.5%, marking the third decline since financial year began in April. তো যারা এই চ্যানেলকে ফলো করেন আর কি, তারা এই আপডেটটি পেয়েছেন নিশ্চয়ই, যে এবারে যে সেলসের যে ভেহিক্যাল সেলসের যে অটো বা অন্যান্য ভেহিক্যালে সেগুলো দেওয়া হয়েছিল। তো টাটা মোটরের ক্ষেত্রে কিন্তু তাদের যে সেলস অনেকটাই ডিক্লাইন হয়েছে। ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে এমনি অন্যান্য ওভারঅল কিন্তু 8%-এর মতো তাদের ডিক্লাইন দেখা গিয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে, মানে ঠিক এক বছর আগে এর চেয়ে বেশি ছিল তাদের যে সেলস। তো এই সেলস যেহেতু কমে গিয়েছে, তাদের ডিমান্ড যেহেতু কমে গিয়েছে, তারা স্ট্র্যাটেজিক্যালি কিন্তু এটা করলো আর কি। কিন্তু এটা যে কোনো কোম্পানির ক্ষেত্রে এটা পজিটিভ পয়েন্ট নয়, মানে সেই কোম্পানির এই প্রাইস কাট করলে তাদের প্রফিট মার্জিন কমে যায়, এটা মূল কথা। পরবর্তী যে কোয়ার্টারগুলিতে হয়তো রেভিনিউ গ্রোথ হতেও পারে, যে সেলস বেড়ে গেল, কিন্তু যা অবস্থা তাতে সেলস যতটা না বাড়বে তার চেয়ে প্রফিট মার্জিন কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যেটাকেই মূল আর কি এই হিসাবে দেখা হচ্ছে আর কি এই খবরটা আর কি, যখনই এই খবরটা বেরোলো আর কি প্রাইস কাটের, তো এটা একটা ব্যাপার রয়েছে। তাছাড়াও যে ডাল জেএলআর প্রসপেক্টস, যে Tata motor British arm Jaguar and Land Rover, যেটা এই কোম্পানির সবচেয়ে বড় বিজনেস, সেখানেও কিন্তু স্লো ডাউন দেখা গিয়েছে। দেখুন, has seen a slow down in demand for its premium model including Defender, Range Rover, Range Rover Sports, সব কিছুর ক্ষেত্রে কিন্তু তাদের ডিমান্ড অনেকটাই কমে গিয়েছে। এবং এসব বিভিন্ন কারণেই বিশেষজ্ঞরা মনে করছে যে ইনভেস্টররা একটু মনক্ষুণ্ণ হয়েছে, বিশেষ করে এই প্রাইস কাটের ব্যাপারটাতে আরও মনক্ষুণ্ণ হয়েছে, যেটা তাদের যে পরবর্তী কোয়ার্টারে তাদের ডেটাগুলোর মধ্যে কিন্তু প্রতিফলিত হবে, তাদের প্রফিট মার্জিন কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এইসব বিভিন্ন কারণেই এই বড়সড় ডিপ আজকের ডেটে কিন্তু দেখা গেল, যেটা প্রায় 6%-এর কাছাকাছি, 5.75%-এর কাছাকাছি, এবং 1000 টাকার যে ইম্পর্টেন্ট লেভেলটা তারও নিচে কিন্তু ক্লোজিং দিল। তো এটা একটা অবশ্যই টাটা মোটরের জন্য একটা নেগেটিভ ব্যাপার। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।